এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি সারা রাত দক্ষিণা বাতাসে আকাশের চাঁদের এক ঘাই হরিণের ডাক শুনি কাহারে সে ডাকে কোথাও হরিণ আজ হতেছে শিকার বনের ভিতরে আজ শিকারীরা আসিয়াছে আমিও তাদের ঘ্রাণ পাই যেন এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আর আসেনাকো বসন্তের রাতে চারিপাশে বনের বিস্ময় চৈত্রের বাতাস জোছনার শরীরের স্বাদ যেন ঘাই মেঘে সারা ডাকে কোথাও অনেক বনে যেইখানে জোছনা নাই পুরুষ হরিণ সব শুনিতেছে শব্দ তার তাহারা পেতেছে টের আসিতেছে তার দিকে আজ এই বিস্ময়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে তাহাদের হৃদয়ের বোন বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে পিপাসার নাই আঘ্রা নেই কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন মৃগদের বুকে আজ কোন স্পষ্ট ভয় নাই সন্দেহের আবছায়া নাই কিছু কেবল পিপাসা আছে রোম হর্ষ আছে মৃগির মুখের রূপে হয়তো চিতার ও বুকে জেগেছে বিস্ময় লালসা আকাঙ্ক্ষা স্বাদ প্রেম স্বপ্নস্ফুট হয়ে উঠিতেছে সবদিকে আজ এই বসন্তের রাতে এইখানে আমার নকটার্ন একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বোনের কাছে ওই সুন্দরী গাছের নিচে যোছনায় মানুষ যেমন করে ঘ্রাণ পেয়ে আসে তার নোনা মেয়ে মানুষের কাছে হরিণের আসিতেছে তাদের পেতেছি আমি টের অনেক পায়ের শব্দ শোনা যায় ঘাই মৃগি ডাকিতেছে যোছনায় ঘুমাতে পারি না আর শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনে তারপর বন্দুকের শব্দ শুনি। চাঁদের আলোয় ঘাই হরিণী আবার ডাকে পড়ে থেকে একা একা। আমার হৃদয়ে এক অবসাদ জমে ওঠে বন্দুকের শব্দ শুনে শুনে হরিণীর ডাক শুনে শুনে কাল মৃগি আসিবে ফিরিয়া সকালে আলোয় তারে দেখা যাবে পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে মানুষেরা শিখাই দিয়েছে তার এই সব আমার মাংসের মাংস খাওয়া হলো তবু শেষ কেন শেষ হবে কেন এই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে তাদের মতন নই আমিও কি কোনো এক বসন্তের রাতে জীবনের কোনো এক বিস্ময়ের রাতে আমারেও ডাকেনি কি কেউ এসে জোছনাই দক্ষিণা বাতাসে ওই ঘাই হরিণীর মতো আমার হৃদয় এক পুরুষ হরিণ পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে চিতার চোখের ভয় চবকের কথা সব পিছে ফেলে রেখে তোমার কি চাই নাই ধরা দিতে আমার বুকের প্রেম ওই মৃত মতো যখন ধুলাই রক্তে মিশে গেছে এই হরিণীর মতো তুমি বেঁচে ছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে কোনো এক বসন্তের রাতে তুমিও কাহার কাছে শিখেছিলে মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি বিয়োগের বিয়োগের মরণের মুখে এসে পড়ে সব ওই মৃত মৃগদের মতো প্রেমের সাহস সাধ স্বপ্ন লোয়ে বেঁচে থেকে ব্যথা পাই ঘৃণা পাই নাকি ঘাই মৃগি দেখে যায় আমার হৃদয়ে ঘুম আসে নাকু একা একা শুয়ে থেকে বন্দুকের শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয় ক্যাম্পের বিছানায় রাত তার অন্য এক কথা বলে যাহাদের দোনলার মুখে আজ হরিণেরা মরে যায় হরিণের মাংসহার স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের ডিশে তাহারাও তোমার মতন ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে শুকাতেছে তাদেরও হৃদয় কথা ভেবে কথা ভেবে ভেবে এই ব্যথা এই প্রেম সব দিকে রয়ে গেছে কোথাও ফরিঙে কিটে মানুষের বুকের ভিতরে আমাদের সবের জীবন বসন্তের যছনায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই